এই ওয়াকাফের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে সারা ভারতের মুসলমান গর্জে উঠেছে, ভারতবাসী দেশপ্রেমিক মানুষ গর্জে উঠেছে। কারণ আমার দেশকে এই আরএসএস বিজেপি চক্রান্ত তৈরি করে ধ্বংস লাইনে নিয়ে যাচ্ছে। ভারত স্বাধীন হওয়ার পর থেকে এরকম কালো আইন তৈরি হয়নি। তবে বলে যাচ্ছি, মরতে হবে আজকে না কালকে একদিন। মসজিদের জন্য, খোদার ঘরের জন্য যদি রক্ত দিতে হয়, আপনারা তৈরি আছেন? জোরে বলেন, তৈরি আছেন? আমি আবু হুরায়রা সিদ্দিকী, আমি সামনে থাকবো। যদি গুলি আসে, খোদার কসম মসজিদের জন্য এই গুলি যদি আমাকে লাগে পরোয়া নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মতো শত শত আবু বাকারের জীবন যদি চলে যায় পরোয়া নাই, তথাপি ছেড়ে কথা বলবো না। এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আমি আবু হুরায়রা সিদ্দিকী আজকে বলে যাচ্ছি, মুসলমান মুসলমান আর ঘুমো না, তোমরা জেগে ওঠো। এই ওয়াকাফের বিরুদ্ধে যেখানে ডাকবে, যে ডাকবে, আপনাদের পীরের আওলাদ বলে গেছি, যাবেন যাবেন মসজিদ বাঁচানোর জন্য। আজকে যদি আমাদের মসজিদে, আপনাদের মসজিদে, বাংলায় কোথাও যদি আজান বন্ধ দিয়ে করে দেওয়ার ষড়যন্ত্র করে, আমরা যেরকম শরীরে এক ফোঁটা খুন থাকতে ছাড়বো না। এ আজান নয়, আজান দেওয়ার জায়গাটাই বন্ধ করে দিচ্ছে। যেখানে আজান হয় মসজিদ, সেই মসজিদটাই লক করে দিচ্ছে। পারি নাও পারি। আবার ওখান থেকে কেষ্টপুরে যাব। কেষ্টপুর জানেন তো? কেষ্টপুরে একটা সমাবেশ ডাকা হয়েছে, যে ওয়াকাফ বিলের যে মিথ্যা চক্রান্ত করে আমাদের ওয়াকাফ আইনকে যে তৈরি করেছে, যে আইনটা অ্যাকচুয়ালি মুসলমানদের হাত পা বেঁধে দেওয়া হয়েছে। ভারত স্বাধীন হওয়ার পর থেকে এরকম জঘন্য কালো আইন কেউ তৈরি করেনি। শিক্ষিত হিন্দু ভাইয়েরাও আমাদের পাশে আছে, খ্রিস্টানরাও, পাঞ্জাবিরাও বলেছে এটা অন্যায়। কারণ ভারতবর্ষের যে সংবিধান আছে, সেই সংবিধানের মৌলিক অ্যাক্টকে ধ্বংস করা হচ্ছে। এ গণতন্ত্র দেশ, প্রত্যেক ধর্মের মানুষ তারা তাদের ধর্মস্থানকে তারা তাদের নিয়ম অনুযায়ী চালাতে পারবে, কেউ কাউকে আঘাত করবে না। ডক্টর বি আম্বেদকর সাহেবের তৈরি করা সংবিধান, সেই মৌলিক জিনিসটাকে ধ্বংস করে দিয়ে মুসলমানদের মসজিদে, মুসলমানদের সম্পত্তিতে দুটো করে অমুসলমান ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাই যদি হয়, তাহলে আরো তো ধর্ম আছে, তাদের ধর্মের জায়গায় তাহলে অন্য অন্য ধর্মের লোককে কেন ঢুকানো হয়নি?
দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলকাতা শহীদ মিনারের ময়দানে দাঁড়িয়ে আমি নিজে পড়েছি, কলকাতা শহীদ মিনারের ময়দানে ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়িয়ে আগুন তুলে সেদিন বলেছিলেন, আমি আবু বাকার জানিয়ে দিচ্ছি শুনে নাও, আমি আবু বাকার জানিয়ে দিচ্ছি শুনে নাও, ব্রিটিশ হোক আর যেই হোক, ব্রিটিশের আইন যদি কোরআনের বিরুদ্ধে যায়, রসুলের হাদিসের বিরুদ্ধে যায়, আমি আবু বাকার, আমার মতো শত শত আবু বাকারের জীবন যদি চলে যায় পরোয়া নাই, তথাপি ছেড়ে কথা বলবো না। এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আমি আবু হুরায়রা সিদ্দিকী আজকে বলে যাচ্ছি, মুসলমান মুসলমান আর ঘুমো না, তোমরা জেগে ওঠো। এই ওয়াকাফের বিরুদ্ধে যেখানে ডাকবে, যে ডাকবে, আপনাদের পীরের আওলাদ বলে গেছি, যাবেন যাবেন মসজিদ বাঁচানোর জন্য। আজকে যদি আমাদের মসজিদে, আপনাদের মসজিদে, বাংলায় কোথাও যদি আজান বন্ধ দিয়ে করে দেওয়ার ষড়যন্ত্র করে, আমরা যেরকম শরীরে এক ফোঁটা খুন থাকতে ছাড়বো না। এ আজান নয়, আজান দেওয়ার জায়গাটাই বন্ধ করে দিচ্ছে। যেখানে আজান হয় মসজিদ, সেই মসজিদটাই লক করে দিচ্ছে। সব থেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন? আজকে বলে যাচ্ছি, শিক্ষিত সমাজ বলছে, যে দেশের সংবিধান নষ্ট করে দেয় ওই দেশে কোনোদিন শান্তি ফিরে আসতে পারে না, ফিরে আসতে পারে না। আর কেন্দ্রে বসে আছে বর্তমান যুগের ফেরাউন বলি ওকে আমি, একটা ফেরাউন আর একটা টাকলা নমরুদ আছে, একটা ছোট ফেরাউন, একটা ছোট নমরুদ তৈরি হয়ে গেছে। ওরা জানে না নমরুদকে আল্লাহ একটা মশা দিয়ে ঠান্ডা করে দিয়েছে। কথা ঠিক না ভুল? জোরে বলেন, কথা ঠিক না ভুল? এই ওয়াকাফের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে সারা ভারতের মুসলমান গর্জে উঠেছে, ভারতবাসী দেশপ্রেমিক মানুষ গর্জে উঠেছে। কারণ আমার দেশকে এই RSS BJP চক্রান্ত তৈরি করে ধ্বংস লাইনে নিয়ে যাচ্ছে। ভারত স্বাধীন হওয়ার পর থেকে এরকম কালো আইন তৈরি হয়নি। তবে বলে যাচ্ছি, মরতে হবে আজকে না কালকে একদিন, মসজিদের জন্য, খোদার ঘরের জন্য যদি রক্ত দিতে হয়, আপনারা তৈরি আছেন? জোরে বলেন, তৈরি আছেন? আমি আবু হুরায়রা সিদ্দিকী, আমি সামনে থাকবো। যদি গুলি আসে খোদার কসম মসজিদের জন্য এইগুলো যদি আমাকে লাগে পরোয়া নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ খোদার ঘরকে রক্ষার জন্য মাদ্রাসা রক্ষায় জীবন চলে যায়, আল্লাহ বিনা হিসাবে জান্নাতি করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাথার ঘামকে পায়ে ফেলে খোদার ঘরের জন্যে, আমার নবীর ঘরের জন্যে মাদ্রাসা, মসজিদ, মক্তব, ঈদগার জন্যে, কবরস্থানের জন্যে দান করে গেছে। তাদের কি নিয়ত? আজকে যেমন আপনারা দান করছেন, আল্লাহ রসুল বলেছেন ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, মানুষ যখন মারা যায় সমস্ত আমলের দরজাগুলোকে আল্লাহ বন্ধ করে দেয়। ইল্লা মিন সালাসাতিন, তিনটে দরজা আল্লাহ খুলে রেখে দেয়। তার ভিতরে প্রথম রাসূল বলেছে সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া, যারা মসজিদ, মাদ্রাসায়, কবরস্থানে, ঈদগায় যারা দান করে যায়, এই দান যতদিন থাকবে, যদি আমি আপনি মরেও যাও, আমার নবী আল্লাহর পাইগম্বর, মানবতা দ্রুত বিশ্ব নবী বলেছেন কিয়ামত পর্যন্ত আল্লাহ কবরে সওয়াব নেকি পৌঁছে দেবে। একবার জোরে বলুন সুবহান,
সুবহানাল্লাহ।
এই জায়গা আমি একটু কথা বলবো, জলসার পরে আমি একটু কথা বলবো কমিটির সঙ্গে। খবরদার, চিন্তা ভাবনা করে কাগজ আমাদের করতে হবে, আগাতে হবে। শুনছেন? নাহলে চক্রান্ত করছে, মুসলমানদের মসজিদে তালা মারছে। মুসলমানদের ইউপিতে দেখেননি 300 বছরের পুরাতন গোরস্থান, যেখানে আমাদের জানের টুকরাগুলো।